গুড মর্নিং বন্ধুরা, ভিডিও করব না ভেবে ভেবে ভিডিও করতে শুরুই করে দিলাম। তো চলে এলাম এখন ঘাটালে। অনেক দিন বাদেই এলাম মায়ের সঙ্গে আর দাদার সঙ্গে। একটা ছোট্ট কাজ আছে, তাই জন্য দাদা বলল যেতে হবে। আমি বললাম ঠিক আছে, কোনো ব্যাপার না। তো মাম্মাম আর বাবুসোনাকে নিয়েই চলে এলাম। আর এই দেখো এখানে আমাদের I love my Ghatal, এখানটা আমি কখনো আসিনি, মানে হওয়া থেকে নতুন। তো এই প্রথমবার এলাম এখানে। সবাই দেখি এখানে ভিডিও করে, আমার কখনো সুযোগ হয় না, তবে আজকে হয়েছে। দেখা যাক লাস্ট পর্যন্ত আমি সুযোগটা পাই কি না, মানে কাজে লাগাতে পারি কি না। তো এখন দেখো আমরা কোর্টে কোর্টে একটা বাবার যে চাকরিটার ব্যাপারটা ওটা নিয়ে আর কি দাদাকে আসতে হয়েছে আর আমাকেও। তো সেই জন্য আর কি যদি বাবার চাকরিটা দাদা পেয়ে যায় তো কোনো ব্যাপার না। আমরা একটু এসে গেছি, এখন বসে আছি, তো সেই জন্য আর কি। তারপর কোর্টের কাজ হয়ে গেছে, এখন আমরা চলে এসেছি। তো দেখলাম এখানে প্রচুর লোকজন আর গাড়ি ঘোড়াও প্রচুর। আমার বাচ্চাদের দিকে নিয়ে এই মাঝখানে দাঁড়িয়ে ভিডিও করার কোনো ইচ্ছে নেই, মানে হবেও না কোনো দিন, আমি জানি না। তোমাদের দাদাভাই এলে কখনো হয়তো হবে। তো সেই ভেবেই আর কি কোথায় কি করবে তার তো কোনো ঠিক নেই। আর আমার ছেলে একটু দুষ্টু ছটপটা, কথাও শোনে না খুব একটা। তো দেখো ওরা বিরিয়ানি খাবে বলছিল, খুঁজে খুঁজে আমি একটা বিরিয়ানির দোকান খোঁজ করলাম, দেখলাম ক্যালকাটা বিরিয়ানি আছে। তো এখানে চলে এলাম, বললাম দাদা বিরিয়ানি আছে? বললো হ্যাঁ। তো আমরা এখানে বসে যাচ্ছি এবার বিরিয়ানি খেতে। আর বিরিয়ানি দেখো দিয়েও দিয়েছে, খুব একটা গরম ছিল না, হলেও খুব একটা খারাপ টেস্ট নয়, ভালোই লাগছিল। তো দু প্লেট নিয়েছিলাম, দিয়ে ওটাকে আমরা ভাগ করে নিয়েছিলাম। আর দেখো কীরকম ডিম আর এই যে লেগ পিস দিয়েছে একটা, আর আলু বাকি। আর আমি তো ফুড ব্লগার নয়, তো আমি যেটুকু জানি সেটুকুই সেরকম তোমাদের বলছি, দেখতেই পাচ্ছ। আর এই দেখো ভাতটা আমার বেশ ভালোই লাগলো বিরিয়ানির। আর আমি ভাবছি যে একটু লেগ পিসটা খেয়ে দেখবো, দেখি বাবুসোনা কি বলে। তো বাবুসোনা লেগ পিস খেতে বেশি ভালোবাসে। চলো আমি লেগ পিসটা একটু খেয়ে দেখাই তোমাদের, ঠিক আছে? তো কি বলে দেখা যাক। যেহেতু দুটো মাংসের পিস, দুটো লেগ পিস ছিল, তাই আমরা একটা চিকেন চাপ নিয়েছিলাম, আমি আর মা খাবো বলে। বেশি আর বাড়ালাম না, কারণ বাড়ি থেকে গরম গরম ভাত সকালে রান্না করে খাইয়ে দাইয়ে এসেছি। তোমাদের দাদাভাই ডিউটিতে চলে যাওয়ার পর আমরা বেরিয়ে এসেছি। তারপরে দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা এখন আবার টোটোতে চেপে পড়েছি। তো টোটোটা মা ভাড়া করে নিয়েছিল একদম বাড়ি থেকে কোর্ট পর্যন্ত, কোর্ট থেকে আবার বাড়ি পর্যন্ত, ঠিক আছে? তো আমরা এখন চলে এসেছি কিছুটা পথ, ঠিক আছে? চলো যাই এগিয়ে। আর দেখো বাচ্চাদের নিয়ে এইভাবে ভিডিও করা, আমার মেয়ে যদি ক্যামেরা ধরে দেয়, বাই চান্স কোনো গাড়ি টাড়ি এসে গেল, এই জন্য ভয় ভেবে আমি বললাম যে না আমি টোটোতে যাচ্ছি, ভালোই যাচ্ছি, ওখানেই ভিডিও করতে করতে যাব, তার চেয়ে বাবা অনেক ভালো। কারণ হচ্ছে বাই চান্স যদি গাড়ি টাড়ি কোনো এসে যায়, প্রচণ্ড গাড়ি যাচ্ছে, ওখানে মাঝখানে দাঁড়িয়ে কোনো ভিডিও করার কোনো মানেই হয় না। আর এইদিকে দেখো মায়ের মাথা, বা সরি মায়ের কোলে মাথা দিয়ে শুতে ইচ্ছে করছিলো অনেক দিন বাদে।
তো ছেলে মেয়ে একটু বড় হয়ে যেতে সাইডে হয়ে গেছে, ওরা ওই সাইডে বসেছে। আর বাবুসোনাকে ঘুম পাচ্ছে বলে ও দিদি কোলেই শুয়ে পড়েছে। আর আমি ভাবলাম যে তাহলে আমি একটু মায়ের কাঁধে মাথা দিই, বেশ ভালো লাগবে। আর মা বুঝতে পারছিল না, মা শুধু বাবুসোনাকে গোছ করতে যাচ্ছে। আর এত বাতাস দিচ্ছে, ঠান্ডাটাও লাগছে। আমরা তো ঘরের মধ্যে থাকি, বুঝতে পারি না, গাড়ির বাতাসটা খুব বেশি। যারা যাও তারা নিশ্চয়ই জানো অবশ্যই। আর এইদিকে দেখো মাম্মাম তার ভাইকে কোলে নিয়ে কত গল্প করছে দিদুনের সঙ্গে। হ্যাঁ, দুষ্টু ভাইটা ঘুমিয়ে পড়লে শান্ত হয়ে যায়। একটুখানি চোখে চোখ লেগেছে বাবুসোনার, তো ও বেশিক্ষণ ঘুমোতে ভালোবাসে না। তারপরে বাবুসোনার সঙ্গে সঙ্গে উঠে পড়েছে ঘুম থেকে। তার
ফল ফল পাকা পাকা ফল।
কি কি ফল আছে তোমার কাছে? তো মাকে নিয়ে আমরা ছাদে কিছুক্ষণ কাটিয়েছিলাম, তারপরে চলে এলাম। মা বলল টোটোওয়ালা আসবে, তো আমরা স্ট্যান্ডে চলে এসেছি। এখন আইসক্রিম খাচ্ছি, মাকে এগিয়ে দিয়ে আবার বাড়ি যাব। তো মাও বাড়ি চলে যাবে বললো, কাজ আছে। আর এই যে মাম্মামের সঙ্গে লাগছিলাম, ওর আইসক্রিমটা খেয়ে নিচ্ছিলাম। তারপরে দেখো টাটা, আজকের মতো ভ্লগটা শেষ করলাম।